তরুণ দাবাড়ু, সামনে ক্যামেরা, মাইক, মিডিয়া। তিনি ভারতের অন্যতম উঠতি দাবাড়ু প্রতিভা। তাঁর এই উত্থানের নেপথ্যে নিজেকে আড়াল করে রেখেছেন এক মা, ভারতীয় গ্র্যান্ড মাস্টার রমেশবাবু Praggnanandhaa. 10 বছর বয়সেই আন্তর্জাতিক স্তরে চ্যাম্পিয়ন হন। 2023 সালে অর্জুন এরিগাইসিকে দাবা খেলায় হারিয়ে দেন মাত্র 18 বছর বয়সে। আর তখনই ভাইরাল হয় প্রজ্ঞানন্দের মা নাগালক্ষ্মীর একটি ভিডিও। বিশ্বমঞ্চে ছেলের সাফল্য দেখে চোখে জল নাগালক্ষ্মীর। 2002 সালে বিশ্বনাথন আনন্দের পর এই প্রথম কোনো ভারতীয় দাবা বিশ্বকাপের ফাইনালে। প্রেসের সঙ্গে যখন কথা বলছিলেন Praggnanandhaa, সাক্ষাৎকার দিচ্ছিলেন, সন্তানের এমন সাফল্যে মায়ের চোখে জল, এর চেয়ে স্বাভাবিক আর কি বা হতে পারে। নাগালক্ষ্মীর চোখের জল, ঠোঁটের কোণে গর্বের হাসি এক মুহূর্তে হয়ে ওঠে পৃথিবীর প্রত্যেকটি মায়ের একান্ত নিজস্ব। এই দুরন্ত দাবাড়ু যেখানেই দাবা খেলতে যান না কেন, ছায়ার মতো উপস্থিত থাকেন তার মা। Praggnanandhaa যত বিখ্যাত হবেন, যত জয়ের খেতাব জিতবেন, তার নামের সঙ্গে বাবার নাম রমেশ বাবু জুড়ে থাকবে ঠিকই, কিন্তু এ বিশ্ব হয়তো তাকে একটু বেশি মনে রাখবে নাগালক্ষ্মীর সন্তান হিসেবেই।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।